হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই নদীয়ার নবদ্বীপে, নদীয়ার নবদ্বীপে সোনার গৌর এলো হায়। আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়, আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়। নদীয়ার নবদ্বীপে সোনার গৌর এলো হায়, আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়। শচী মাতার কোলে গৌর এলো আলো করে, সদানন্দে নদেবাসী দেখে নয়ন ভরে, নদেবাসী দেখে নয়ন ভরে। শচী মাতার কোলে নিমাই এলো আলো করে, সদানন্দে নদেবাসী দেখে নয়ন ভরে, তারা দেখে নয়ন ভরে। গোরা চাঁদের রূপের আলোয়, ওই গোরা চাঁদের রূপের আলোয় জীবন জুড়ায়। আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়, আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়। নদীয়ার নবদ্বীপে সোনার গৌর এলো হায়, আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়। গৌর কৃপায় উদ্ধারিল জগাই আর মাধাই, কৃপা পেল সাধু গুরু বৈষ্ণব গোসাই। গৌর কৃপায় উদ্ধারিল জগাই মাধাই, কৃপা পেল সাধু গুরু বৈষ্ণব গোসাই। অন্তরঙ্গ শ্যামরূপ আর বহিরঙ্গ রাধা, হরি নামে গাঁথা মালা রাধা প্রেমে সাধা, হরি নামে গাঁথা মালা রাধা প্রেমে বাঁধা। অন্তরঙ্গ শ্যামরূপ আর বহিরঙ্গ রাধা, হরি নামে গাঁথা মালা রাধা প্রেমে বাঁধা।
হরি নামে পাগল গৌর, ওই হরি নামে পাগল গৌর হরি নাম বিলায়। আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়। আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়। নদীয়ার নবদ্বীপে সোনার গৌর এলো হায়। আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়। আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়। আমার মন তরী আজ ভেসে ভেসে গেল নদিয়ায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।